আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আপনাদেরকে, অনেক অনেক রিজনেবল প্রাইস। এগুলো হচ্ছে একদম সস্তায় পাবেন, একদম পানির দামে কিন্তু মানে ভাইয়ারা দিয়ে দিচ্ছে একদম রিজনেবল প্রাইসে, যেটা আর কি।
ওরে বাপ কি ওনার
তো ড্রেসগুলো কিন্তু আসলেই খুবই সুন্দর সুন্দর ড্রেস। আর এটার শপের লোকেশনটা হচ্ছে রত্নাবর্ণা বস্ত্র বিতান। আর এটা হচ্ছে 510 নম্বর দোকান, নিউ সুপার মার্কেটে আসলে হয়ে যাবে। আর গলি নম্বর হচ্ছে 4। আর ফোনের মাধ্যমে যে কোনো জায়গা থেকে কন্ট্যাক্ট করে নিতে পারেন, তো অবশ্যই অবশ্যই ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে নেবেন। আচ্ছা, তো ভিউয়ার্স, আমরা যে ড্রেসগুলো দেখাবো এগুলো হচ্ছে ফ্যাব্রিক্সটা কি বলেন ভাইয়া?
কটন, ফুল কটন,
আচ্ছা, ফুল কটনের মধ্যে হবে। আর এখানকার যে গলার অংশটা দেখুন, গলার অংশটা কিন্তু খুবই সুন্দর করে ওয়ার্ক করা আছে, এই যে।
হাতেও কাজ আছে।
আর অল ওভার কিন্তু ফুল প্রিন্ট করা আছে। আর নিচের দিকেও প্যানেলটাও কিন্তু অনেক সুন্দর করে করা আছে। আচ্ছা, হাতাটা দেখাই দেন।
হ্যাঁ, হাতেও কাজ আছে।
হাতাটা তো হচ্ছে ফুল স্লিভস হবে। এন্ড হাতার অংশটা দেখুন, এই যে হাতার অংশটা অনেক বিউটিফুল একটা ড্রেস। ব্যাক সাইডটা একটু দেখাই দেন, সেম হবে ব্যাক সাইডটা।
হ্যাঁ, ব্যাক সাইডটা সেম।
আচ্ছা, তো ওড়না সালোয়ারটা কেমন হবে?
ওড়নাটা গর্জিয়াস কাজ করা, ওড়নাটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ।
আচ্ছা, ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ওড়নাটা হচ্ছে পুরা মাছ দিয়ে হচ্ছে আপনার চিকেনের যে কাজটা থাকে সেই কাজটা করা আছে, এই যে দেখুন। আর অল ওভার নিচের দিকে হচ্ছে আবার কি সিস্টেম করা, এটা হচ্ছে ফ্লোর একটা ডিজাইন করা আছে অনেক সুন্দর করে অল ওভার। আচ্ছা, তো
কালারটা অরেঞ্জ কালার, সালোয়ারটা সেম অরেঞ্জ কালার।
সালোয়ারটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, এই যে কটনের মধ্যে।
হ্যাঁ, ফুল কটন, একদম পিওর কটন।
আচ্ছা, প্রাইস কত হবে?
প্রাইস হবে আপনার 1450 টাকা,
প্রাইস হবে ভিউয়ার্স 1450 টাকা, একদম হোলসেল রেট।
হোলসেল প্রাইস।
আচ্ছা, তো এর মধ্যে দুইটা করে কালার পাবেন আপনারা, দুইটা কালারই দেখাই দিব।
এটা তিনটা কালার আপা, এটা তিনটা কালার, তিনটা কালার।
তিনটা কালার পাবেন ভিউয়ার্স, তিনটা করে কালার হবে। এটা দেখুন খুবই সুন্দর 3D print করা আছে।
আরেকটা হ্যাঁ, এটা হাত,
আচ্ছা, এটা হচ্ছে হাতার অংশটা।
ব্যাক সাইডটা সেম। ওড়নাটা অনেক সুন্দর।
আর ওড়নাটা কিন্তু বেশি সুন্দর আমার মনে হচ্ছে। দেখুন, এটা হচ্ছে একদম ইসলামপুরের থেকেও কিন্তু সস্তায় কিনতে পারবেন।
এটা ইসলামপুর এই কোয়ালিটি পাবে না।
আর কোয়ালিটিটা কিন্তু ইসলামপুরে হবেও না, যারা বিজনেসের জন্য নিতে চান বিশেষ করে তাদের জন্য কিন্তু পারফেক্ট হবে। আচ্ছা,
বুটিক্স আইটেম। এটা সালোয়ার,
সালোয়ারটা হচ্ছে এটা।
Same colour matching.
ওকে, প্রাইস হবে 1450 টাকা অনলি। তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার। এই যে দেখুন, তিনটা করে কালার হবে, আমরা কালার তিনটাই দেখাই দিচ্ছি।
এটা তিনটা কালার।
আচ্ছা, এই যে গলার অংশটা, এটা হচ্ছে হাতাটা।
এটা হাত, জি, এটা ওড়নাটা।
আর ওড়না যেটা হবে, ওড়নাটা দেখুন, এটা হচ্ছে ওড়নাটা।
ভাই ভালো আছেন?
এটা ওড়না।
আচ্ছা, তিনটা করে কালার হবে। আচ্ছা, নেক্সট দেখান,
সালোয়ারটা সেম ম্যাচিং মিষ্টি কালার সালোয়ার।
ম্যাচিং হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক নাইস নাইস ড্রেস পাবেন একদম রিজনেবল প্রাইসে। এই ড্রেসগুলো একদম মানে কম প্রাইসের মধ্যে যে বেস্ট ড্রেসগুলো আপনারা কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারবেন।
এই বোতলটা সরা, এখানে রাখিস না, এখানে রাখিস না, বোতল সরা, নিচে রাখ, নিচে রাখ, খাইবো না তো,
আচ্ছা, নেক্সট দেখান ভাইয়া।
খাইবো না। এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা ড্রেস।
তো এইটা হচ্ছে আর একটা সুন্দর ড্রেস, এটাও দেখুন, এটাও কিন্তু অনেক অনেক নাইস হবে। আর এটাও কি কটনের মধ্যে ভাইয়া?
হ্যাঁ কটন, এগুলো মুসলিম কটন বলে এটাকে।
আর এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে মুসলিম কটনের মধ্যে। হ্যাঁ, তো হাই নেক দেওয়া আছে। আর এই যে ওয়ার্কটা দেখুন, এই যে ফুল কিন্তু কাজ করা আছে সামনের অংশটা, আর হাতাটা ফুল স্লিভস হবে।
হ্যাঁ এটা সামনের অংশ, এটা হাত,
ব্যাক সাইড, আচ্ছা ব্যাক সাইডটা হচ্ছে সেম কালার হবে।
ব্যাক সাইডে সেম, ব্যাক সাইডে সেম কালার। ওড়নাটা আরো নাইস, এটা ওড়নাটা আরো সুন্দর,
আঙ্কেলদের এত সুন্দর সুন্দর কালেকশন আসলে আপনারা নিজেরা দেখে বুঝতে পারছেন। বুটিক্সের মধ্যে কিন্তু এই আইটেমগুলো অন্য কোথাও পাবেন না।
ওড়নাটা আরো সুন্দর।
এই যে দেখুন, চারপাশে কিন্তু সুন্দর করে কাটিং করা আছে। আর এটা হচ্ছে মসলিন ফ্যাব্রিক্সের মধ্যে।
এটা ওড়না, হ্যাঁ
আচ্ছা,
ওড়নাটা খুব সুন্দর।
প্রাইস হবে মাত্র 1450 টাকা।
হ্যাঁ সেম প্রাইস, সেম প্রাইস।
আচ্ছা, আর সালোয়ারটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে।
এটা সালোয়ারটা, সালোয়ারটা অ্যাশ কালার,
আচ্ছা, কালার হবে দুইটা, কালারগুলো আমরা দেখিয়ে দিব।
এটা হবে মিষ্টি কালার,
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এই যে, আর ব্ল্যাক আর সিলভার কালারের সুতার কাজ করা আছে।
ব্ল্যাক সুতা দিয়ে কাজ করা, ব্ল্যাক ওয়ার্ক।
দেখুন এত সুন্দর সুন্দর ড্রেস, হাতার অংশটা।
এটা হাত, এটা হাত।
আচ্ছা, নেক্সট,
এটা অন্যটা ব্ল্যাক কম্বিনেশন,
এই যে ব্ল্যাক আর মিষ্টি কালারের কম্বিনেশন আসবে।
এটা অন্যটা।
আচ্ছা, তারপরে
সালোয়ারটা ব্ল্যাক, সালোয়ারটা ব্ল্যাক হবে।
সালোয়ারটা হবে ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ
প্রাইস হবে মাত্র 1450 টাকা।
1450 টাকা।
তো মাত্র বলার কারণটা হচ্ছে এটা একদম হোলসেল প্রাইস, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ড্রেস আঙ্কেলদের এখানে।
হোলসেল বলে দিন মামা।
আচ্ছা, আর এটা হচ্ছে হোলসেল প্রাইস।
আরেকটা ডিজাইন, এটা
এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন।
সুন্দর একটা ড্রেস।
আর এত সুন্দর করে কাজ করা আছে, আপনারা যদি আলাদা করে লেসগুলো কিনতে যান তারপরেও দেখা যাচ্ছে 200 টাকা করে চলে আসে।
হাতটাও খুব সুন্দর, মাইক হাতা,
এটা হচ্ছে হাতাটা কিন্তু অলরেডি মাইক হাতা করাই আছে। হ্যাঁ, এই যে, আর গলার অংশটা দেখুন, গলার অংশটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ মাইক হাতা করা আছে, এটা মাইক হাতা। এটা
আর হ্যাঁ, এটার যে ফ্যাব্রিক্সটা এটা হচ্ছে কি কটন নাকি ভাইয়া?
হ্যাঁ এটা কটন, মুসলিম কটন বলে একটু।
মসলিন কটনের মধ্যে। আর নিচের অংশটা দেখুন, প্যানেলটা অনেক নাইস। আচ্ছা
অন্যটা হলো সিল্কের, শামু সিল্ক,
আচ্ছা, ওড়নাটা হচ্ছে 3D Shamu সিল্কের মধ্যে।
শামু সিল্ক। হ্যাঁ
এই যে
এটা অন্যটা, শামু সিল্কের ওড়না।
আচ্ছা, তারপরে
সালোয়ারটা হবে মেরুন কালার কন্ট্রাস্ট।
সালোয়ারটা হবে মেরুন কালার কন্ট্রাস্ট, প্রায় 1450 টাকা। কালার দেখাচ্ছি,
এটা আরেকটা কালার।
এত সুন্দর আসলে সবগুলো ড্রেসই কিন্তু অনেক নাইস। এই যে দেখুন নিচের দিকে সুন্দর করে লেজ লাগানো আছে।
জি, এটা হাত,
আর এটা হচ্ছে হাতার অংশটা, আর ওড়নাটা কিন্তু সেম রয়েছে শামু সিল্কের 3D শামু সিল্কের মধ্যে।
এটা শামু সিল্কের ওড়নাটা, শামু সিল্ক।
আচ্ছা,
এটা সালোয়ারটা হবে রেড
সালোয়ারটা হবে রেড কালারের মধ্যে।
কালার।
ওকে, তো ভিউয়ার্স বুটিক্সের মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেস আমরা দেখাচ্ছি আজকে, অনেক নাইস হবে। এটাও কটনের মধ্যে রয়েছে, এই যে চার্মিং কটন আর কি।
এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ কটন, এটা ফুল কটনের উপরে। জি,
আর এটা হচ্ছে এক কালারের মধ্যে কিন্তু ফুল ওয়ার্ক করা আছে, এই যে দেখুন ওয়ার্কটা।
এই গলাটা দেওয়া আছে এক্সট্রা, এক্সট্রা করে দেওয়া আছে।
আর গলাটা কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে।
ব্যাক সাইডে কাজ আছে, পিছনে কাজ আছে, হ্যাঁ পিছনে কাজ, পিছনে কাজ আছে গলাটা।
ব্যাক সাইডে হচ্ছে এক কালারের প্রিন্ট করা। আর এটা এই যে উপরের অংশ, পিঠের অংশ যেটা, এখানে কিন্তু এই যে সুতার কাজ করা আছে।
এটা হাত,
হাতাটা হবে এটা, এই যে হাতাটা কিন্তু ফুল স্লিভস করতে পারবেন।
এটা হাতে লেস দেওয়া আছে।
এন্ড প্যানেলে কিন্তু আপনার ইয়া দেওয়া আছে, কাজ করা আছে।
ওড়নাটা অরিজিনাল পিওরের ওড়না, অনেক সুন্দর ওড়নাটা। এটা ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, আর একদম পিওরের মধ্যে, এটা সেমি পিওর না, পিওর।
হ্যাঁ পিওর ওড়না, না পিওর ওড়না, পিওর ওড়না।
আচ্ছা, সালোয়ার white colour, same price
সালোয়ারটা হবে white colour। হ্যাঁ সেম প্রাইস।
1450 টাকা ভিউয়ার্স। কালার দেখাচ্ছি এখন,
আরেকটা
এটা হচ্ছে অ্যাশের মধ্যে, এই যে অ্যাশ কালার, এটার ডিজাইনটা একটু ডিফারেন্ট। এই যে অল ওভার ওয়ার্ক করা আছে, হ্যাঁ, আর সাথে কিন্তু পার্ল কিন্তু রয়েছে, এই যে দেখুন।
ডিজাইন আলাদা, নিচেরটা মামা লেসেরটা একটু দেখো।
আর নিচের পুরো এক হাত পর্যন্ত কিন্তু আপনার লেসটা চলে যাচ্ছে।
হাতটাও কাজ করা আছে, হাতেও কাজ আছে।
আর এটা হচ্ছে হাতার অংশটা, হাতাটা ফুল স্লিভস হবে,
হাত প্রিন্টের ব্যাক সাইডেও প্রিন্ট হবে, ব্যাক সাইডে হাতের সাথে কন্ট্রাস্ট।
আর ব্যাক সাইডটা হবে প্রিন্ট করা। আচ্ছা, ওড়না সালোয়ার,
এটার ওড়নাটাও পিওরের,
ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে,
অনেক সুন্দর প্রিন্টের, এর ওড়নাটাও পিওরের।
এই যে। আর নিচের দিকে কিন্তু খুব সুন্দর করে লেস লাগানো আছে।
এটা সালোয়ারটা হবে অ্যাশ কালার।
সালোয়ারটা যাবে অ্যাশ কালারের মধ্যে। ওকে, কালার,
হ্যাঁ কালার আছে, এটা দুইটা কালার।
এটার মধ্যে দুটো কালার হবে।
এটা হচ্ছে হালকা বাঙ্গি কালারের মধ্যে।
হ্যাঁ, বাঙ্গি কালার।
হ্যাঁ, এই যে দেখুন অল ওভার কিন্তু ওয়ার্ক করা আছে। আর নিচের প্যানেলটা কিন্তু এই ড্রেসগুলোর খুবই সুন্দর। এই যে, আর হাতাটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা
এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, ব্যাক সাইডটা হাতের সাথে কন্ট্রাস্ট, হাতের সাথে ব্যাক সাইডটা কন্ট্রাস্ট।
কন্ট্রাস্ট হবে। আচ্ছা,
এটার অন্যটা পিওর,
ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে, এই যে ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে।
এটার অন্যটা পিওর,
আর নিচের দিকে সবগুলো ওড়নারই কিন্তু কাটিং করা আছে। হ্যাঁ, অরিজিনাল পিওরের ওড়না।
এটা অরিজিনাল পিওর ওড়না।
আচ্ছা, সালোয়ারটা দেখাই, সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে, মাত্র 1450 টাকা।
কালারটা হবে এই কালার ম্যাচিং। একটা লাইট দেখেন, একটা ডিপ দেখেন, সব ডিপ দেখেন।
শেষ। আচ্ছা,
এটা আরেকটা ডিজাইন, এটা ডিজিটাল প্রিন্টের উপরে।
তো এটা হচ্ছে 3D প্রিন্টের মধ্যে রয়েছে। হ্যাঁ, আর ফুল কটনের মধ্যে রয়েছে। হ্যাঁ, দেখুন অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে। 3D প্রিন্টগুলো কিন্তু অনেক ভালো হয়ে থাকে, আপনারা জানেন। এই যে, আচ্ছা, ব্যাক সাইডটা দেখাবো।
এটা ব্যাক সাইড,
ব্যাক সাইডটা এক কালার, মানে প্রিন্ট করা, সেলফ প্রিন্ট করা।
এটা ব্যাক, হ্যাঁ এটা ব্যাক, অরিজিনাল ওড়না, পিওর ওড়না।
এন্ড ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে,
হ্যাঁ পিওর প্রিন্টের, অনেক সুন্দর।
একদম পিওরের মধ্যে। এটা এইগুলো কিন্তু সেমি পিওরের না।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, সালোয়ার।
অরিজিনাল পিওর ওড়না। এটার আবার আলাদা লেস দেওয়া আছে, হাতের কাপড় এক্সট্রা,
আচ্ছা, এটা হচ্ছে হাতায় যাবে শুধু না ভাইয়া?
হাতে এবং নিচের প্যানেলে, হাতে এবং নিচের, জি, এবং হাতের কাপড়টা আলাদা দেওয়া আছে, এটা
হাতায় এন্ড নিচের প্যানেলে কিন্তু ওয়ার্কটা চলে যাবে। আর হাতাটা যাতে সমস্যা না হয় জন্য ফুল স্লিভসের যে ফ্যাব্রিক্স দেওয়া আছে।
এক্সট্রা দেওয়া।
আচ্ছা,
আর সালোয়ারটা হবে বাদামি,
সালোয়ারটা যাবে এক কালারের মধ্যে।
বাদামি কালার।
আচ্ছা, প্রাইস হবে অনলি 1450 টাকা।
হ্যাঁ
তো কালার আরেকটা আছে,
এটা পিঙ্ক, হালকা পিঙ্ক কালার, লাক্স কালার বলে এটা।
এটা হচ্ছে লাক্স কালার,
হ্যাঁ
এই যে 3D print করা।
ফ্রন্ট, হ্যাঁ এটা ব্যাক,
এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো ভিউয়ার্স, আমার মনে হয় পাইকারি যদি আপনারা সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস নিতে চান বিশেষ করে, তাহলে কিন্তু এই শপটিতে ভিজিট করবেন অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে ওড়নাটা।
এটা ওড়নাটা,
আচ্ছা, অবশ্যই এই শপটিতে ভিজিট করবেন, তাহলে কিন্তু সুন্দর সুন্দর অনেক অনেক ড্রেস পেয়ে যাবেন আপনারা।
এটা ওড়না, এটা লেস,
এটা হচ্ছে লেসটা, আর সালোয়ারটা দেখাই দেন এবার।
এটা হাত, এটা হাতের কাপড়, হাতের কাপড়, এটা হাত,
এই যে সালোয়ারটা, সরি হাতার অংশটা।
হাতের অংশ, এটা সালোয়ার।
1450 টাকা হলে ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন এই যে সালোয়ারটা। তো ভিউয়ার্স, আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, রত্নবর্ণা বস্ত্র বিতান, আর 510 নম্বর দোকান, নিউ সুপার মার্কেটে চলে আসবেন, গলি নম্বর 4। আল্লাহ হাফেজ।